আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আসসালামু আলাইকুম। চাচার দেশের বাড়ি কোথায়?
আপনার বাড়ি কোথায়?
আমি আসছি নবীনগর থেকে,
কার কাছে
এখানে আসছি বেড়াইতে।
বেড়াতে গেছে থাকতে?
জি না, এমনি দেখতে আসছি।
ও বসে।
তো কাকা, বৃদ্ধাশ্রমে আপনি আছেন, ছেলে মেয়ে নেই?
হুম হুম না।
ছেলে মেয়ে নেই? কেউ নেই? ছেলে মেয়ে কেউ নেই?
না।
কি বলেন? আপনার স্ত্রী বেঁচে আছে?
হুম।
সেও বেঁচে নাই?
ওই এক কথাই নাই।
মানে এক কথায় কেউ নাই।
না, আছে করে নাতি পুতি।
তো কাকা, কালকের ঈদটা কেমন কাটলো আপনার?
হ্যাঁ,
ঈদ কেমন কাটলো আপনার?
ই বলো,
হ্যাঁ, আপনার পরিবার পরিজনের প্রতি কি রাগ আছে কোনো?
কই নাই।
কোনো কেউ নাই?
আপনার বুঝাবো কেমন আমি? আছে কটা নাতিপুতি, আর কেউ নাই, এক কথা নেই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, কেউ নেই।
আলাদা তাই খুব মিথ্যা কথা কই।
যে বাবা মায়ের আশ্রয় বেড়ে উঠেছে সন্তান, চোখের জলে ঈদ কেটেছে বৃদ্ধাশ্রমে। এই চাচার সাথে যখন আমি তার পরিবারের কথা বারে বারে বলতেছি, তিনি আমাকে একটু রাগান্বিত সুরেই বলছে, আমার পরিবারে কেউ নাই। তারকে আমি বারে বারে আবারও জিজ্ঞাসা করছি যে চাচা, আপনার পরিবারে কি কোনো ছেলে সন্তান আছে? তিনি বারে বারে একটি কথাই আমাকে বলছে, আমি এক কথাই বলছি যে আমার পরিবারে কেউ নাই। তিনি মুখটা ঘুরিয়ে নিয়ে হয়তো অন্যদিকে রাগান্বিতভাবে বারে বারে বলছে, এ বাবা আজ পড়ে আছে বৃদ্ধাশ্রমে, হয়তো কোনো সন্তানের কারণে, পরিবার পরিজনের কারণে শত কষ্ট নিয়ে আজ তিনি পড়ে আছে বৃদ্ধাশ্রমে। তাকে খোঁজ নিলাম, তার পরিবারের কথা বলতে গিয়ে তিনি রাগ করে ওঠে যে আমার পরিবারে এক কথা কেউ নেই। যে বাবা মায়ের আশ্রয়ে সে একদিন বড় হয়েছে, সেই সন্তান রেখেছে বৃদ্ধাশ্রমে। একদিন হাঁটি হাঁটি পা পা করে কদম রেখেছিল যে ছোট্ট শিশুটি, আর সেই জায়গা হয়েছে আজ বাবার স্থান বৃদ্ধাশ্রমে। বৃদ্ধাশ্রমে এ বাবার সাথে কথা বলতে গিয়েই তার অজানা কথাগুলো আমার সাথে বলতেছিল। কাকার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি বিক্রমপুর।
বিক্রমপুর। তে বৃদ্ধাশ্রমে আছেন কেন?
বৃদ্ধাশ্রমে এমনি আছি।
এমনিতে কেউ থাকে? হ্যাঁ, হাসি মুখ নিয়ে কথা বললেন, এমনিতে আছি।
বসেন।
বৃদ্ধাশ্রমে এ বাবার সাথে যখন কথা বলছিলাম, তিনি হাসি মুখে আমার সাথে কথা বলছে। পরিবারের কথা বলছিলাম, পরিবারে কে আছে, তিনি হাসি মুখে বারে বারে কথা বলতেছিল এবং তার মুখটা অনেক হাসি। হয়তো তার হাসির মধ্যে লুকিয়ে আছে কোনো একটি কষ্ট এবং আবেগ, নইলে সে আজ বৃদ্ধাশ্রমে পড়ে আছে। বৃদ্ধাশ্রম থেকে বাবার সাথে অনেক কথাই বলতেছিলাম, তিনি তার কথাগুলো আমার সাথে শেয়ার করতেছিল। আঙ্কেল, পরিবারে কে আছে আপনার?
আমার বাড়িতে সব ফ্যামিলি সবাই আছে।
সবাই আছে? তো এই বৃদ্ধাশ্রমে আছেন কেন?
বৃদ্ধাশ্রমে মনে করেন এই একটু ট্রাবল আছে নাকি আছে,
সমস্যা আছে একটু।
অল্প কিছু।
যে বাবার আজ সময় কাটানোর কথা নাতি নাতনির সাথে, অথচ সেই বাবার আজ সময় কাটছে বৃদ্ধাশ্রমে। দীর্ঘদিনের জমিয়ে থাকা নানা না বলার কথাগুলো বলছিল আর কান্না ভেঙে পড়ছে সেই বাবা। সন্তানের সুখের জন্য জীবনের সকল উপার্জন অর্থ বিসর্জন দিয়েছেন, আজ সেই সন্তান দূরে সরিয়ে দিয়েছে এই বাবাকে। পৃথিবীতে যাদের বাবা মা বেঁচে আছে তাদের কাছ থেকে প্রাণ ভরে দোয়া নিন। বাবা মার ভালোবাসায় প্রকৃত ভালোবাসা। পৃথিবীতে যত ভালোবাসার অভিনয় দেখেন না কেন সবই হলো মিথ্যার অভিনয়, আর বাবা মার ভালোবাসাই হলো প্রকৃত ভালোবাসা। পরিবার পরিজন সব কিছু রেখে আজ জীবন কাটাতে হয় মানুষগুলো বৃদ্ধাশ্রমে। বৃদ্ধাশ্রমে এ বাবার সাথে তার দীর্ঘ সময় ধরে কথা বলছি এবং তার হাসি মুখে আমার সাথে কথা বলছিল এবং তার এই হাসি মুখের মধ্যে লুকিয়ে আছে হয়তো কোনো একটি কষ্ট বেদনাদায়ক। ছেলে মেয়ে কেউ নেই?
না।
কি বলেন? আপনার স্ত্রী বেঁচে আছে?
হুম।
সেও বেঁচে নাই?
ওই এক কথাই নাই।
মানে এক কথায় কেউ নাই।
না, আছে করে নাতি পুতি।
তো কাকা, কালকের ঈদটা কেমন কাটলো আপনার?
হ্যাঁ,
ঈদ কেমন কাটলো আপনার?
ই বলো,
হ্যাঁ, আপনার পরিবার পরিজনের প্রতি কি রাগ আছে কোনো?
কই নাই।
কোনো কেউ নাই?
আপনার বুঝাবো কেমন আমি? আছে কটা নাতিপুতি, আর কেউ নাই, এক কথা নেই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কেউ নেই।
আলাদা তাই খুব মিথ্যা কথা কই।